Welcome viewers. সম্প্রতি West Bengal Council of Higher Secondary Education 11 এবং 12-এর সিলেবাসের ক্ষেত্রে এবং পরীক্ষা পদ্ধতির ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন এনেছে। আমরা আজকে খুব সংক্ষেপে এক নজরে 11-12-এর নতুন সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে কি পরিবর্তন কাউন্সিল ঘোষণা করেছে সে সম্পর্কে খুব সংক্ষেপে আলোচনা করব। প্রথমত যে বিষয়টা হচ্ছে যে সেমিস্টার প্রথা চালু হচ্ছে। প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার হবে 11-এ, অর্থাৎ একাদশ শ্রেণীতে আমরা দেখতে পাবো দুটো সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীতেও একইভাবে আমরা দেখতে পাবো দুটো সেমিস্টার। আমরা যদি প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার 11-এর ক্ষেত্রে বলবো, 12-এর ক্ষেত্রে বলবো থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। তাহলে এই দুটো দুটো চারটে সেমিস্টার হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। প্রথম আর দ্বিতীয় সেমিস্টার স্কুল পরিচালনা করবে, অর্থাৎ প্রথম দ্বিতীয় দুটো সেমিস্টারের দায়িত্ব স্কুলের ক্ষেত্রে থাকবে এবং তৃতীয় চতুর্থ এই দুটো সেমিস্টার পরিচালনা করবে West Bengal Council of Higher Secondary Education. প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার, অর্থাৎ 11-এর প্রথম পরীক্ষাটা এবং 12-এর প্রথম পরীক্ষা, এই দুটোর প্রশ্ন হবে এমসিকিউ টাইপ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। এবং 11-এর দ্বিতীয় এবং 12-এর ক্ষেত্রে যেটা চতুর্থ হবে, অর্থাৎ সেকেন্ড আর ফোর্থ, এই দুটো সেমিস্টারের প্রশ্ন কিন্তু লং আনসার বা ব্রড কোশ্চেন হবে। তাহলে আমরা বলতে পারি যে ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারের ব্যাপারটাকে ক্লিয়ার করি। 11-এর যে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার হবে তার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে স্কুলের, অর্থাৎ স্কুল প্রশ্ন করবে, স্কুল খাতা চেক করবে এবং ফার্স্ট সেকেন্ড দুটো সেমিস্টার মিলিয়ে 30% মার্কস পেতে হবে 12-এ ওঠার ক্ষেত্রে উত্তীর্ণ হওয়ার জন্য। যদিও এই ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের খাতা প্রশ্ন সমস্তটাই স্কুলের দায়িত্ব থাকবে, তথাপি পরীক্ষার রুটিন বা শিডিউল কিন্তু কাউন্সিল তৈরি করে দেবে, অর্থাৎ পরীক্ষার সূচির ক্ষেত্রে কাউন্সিল দায়িত্ব নিচ্ছে। এবারে আসছি যে থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারের ব্যাপারে, অর্থাৎ 12-এর ক্ষেত্রে থার্ড সেমিস্টারের প্রশ্ন হবে, আগেই বলেছি এমসিকিউ টাইপ। খাতা কারা দেখবে? খাতা কম্পিউটার মেশিনে দেখা হবে, ওএমআর শিট। ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে কি হবে? ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে খাতা দেখা হবে ঠিক আগের নিয়মে, অর্থাৎ এক্সামিনার, হেড এক্সামিনার যেভাবে আগে খাতা দেখা হতো বা এখনও এবছর 2025 পর্যন্ত হবে, সেই পদ্ধতিতেই ফোর্থ সেমিস্টারের খাতা দেখা হবে। আর থার্ড আর ফোর্থ সেমিস্টার মিলিয়ে 30% নাম্বার পেতে হবে। এবং সবথেকে বড় কথা, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু টোটালটাই হবে থার্ড এবং ফোর্থ সেমিস্টারের উপর ভিত্তি করে, অর্থাৎ ইলেভেনের যে ফার্স্ট সেকেন্ড সেমিস্টার হলো, এই দুটো সেমিস্টারের মার্কস কিন্তু কোনো ইম্প্যাক্ট ফেলবে না HS রেজাল্টের ক্ষেত্রে। এবারে আসছে ভেন্যুর প্রশ্ন। ফার্স্ট সেকেন্ড সেমিস্টার কিন্তু হবে স্কুলেই, অর্থাৎ হোম ভেন্যু, কিন্তু থার্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে অন্য ভেন্যুতে। যেভাবে এখন আমাদের HS পরীক্ষা অন্য ভেন্যুতে হয়, থার্ড এবং ফোর্থ সেমিস্টার দুটোই কিন্তু অন্য ভেন্যুতে হবে এবং ভেন্যুটা খুব বিরাট কোনো অঘটন না ঘটলে সেম ভেন্যুতেই থার্ড এবং ফোর্থ হবে। এবং এই থার্ড ফোর্থে এক্সামের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড সেমিস্টারের আগেই কাউন্সিল শিক্ষার্থীদের কাছে দিয়ে দেবে। এবার প্রশ্ন হচ্ছে যে এই সেমিস্টারগুলো কখন হবে? এই যে চারটে সেমিস্টার, এই চারটে সেমিস্টারের মধ্যে বলা হচ্ছে যে ফার্স্ট এবং থার্ড সেমিস্টার হবে প্রতি বছরে নভেম্বর মাসে, আর সেকেন্ড আর ফোর্থ সেমিস্টার হবে মার্চ মাসে। ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টার থিওরির ক্ষেত্রে যদি সায়েন্স বেস সাবজেক্টের ক্ষেত্রে 35 মার্কস করে হবে, অর্থাৎ 35 এবং 35 70 মার্কস। আর আর্টসের ক্ষেত্রে 40 40, অর্থাৎ 80টা দুভাগ করা হবে। এবং সেকেন্ড ফোর্থ দুটো সেমিস্টারেই সায়েন্সের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল মার্কস আগে যেমন ছিল 30ই হবে, এবং আর্টসের ক্ষেত্রে যে প্রজেক্ট ওয়ার্ক ছিল 20, সেই 20 হবে। এখানে কিন্তু শুধুমাত্র প্রজেক্ট আর ইয়ে এ দুটোই কিন্তু সেকেন্ড আর ফোর্থে শুধুমাত্র থাকবে, ফার্স্ট বা থার্ডের ক্ষেত্রে থাকবে না। আশা করি এই পরিবর্তনগুলো বা নতুন যে বিধি বা পাঠ্যক্রম চালু হতে চলেছে সেটা বোঝা গেছে।